তো আবার একটা ইঁদুর বাচ্চা দিয়েছে, একসঙ্গে তিনটে ইঁদুর বাচ্চা দিয়েছে। আজকের হচ্ছে 6 মার্চ। আজকে দেখো এই যে আবার দুটো ইঁদুর পড়েছে। একে এখন ছেড়ে দেবো। যা পালিয়ে যা, যা যা, হুস হুস, ওই চলে গেল। টোটাল দেখো চারটে বাচ্চা হয়েছে, চারটে বাচ্চা। আর আজকের দুটো খরগোশ নিয়ে এসেছি। তো আজকের হচ্ছে 5ই ফেব্রুয়ারি। আজকের আবার একটা ইঁদুর বাচ্চা দিয়েছে। তো আগে পরপর দুটো ইঁদুর বাচ্চা দিয়েছে, তারপর আজকের আবার একটা ইঁদুর বাচ্চা দিয়েছে। তো আমি একটু ঘুরতে গেছিলাম, মানে কলেজ থেকে এসে ঘুরতে গেছিলাম। তো মা হচ্ছে সন্ধ্যাবেলা আমাকে ফোন করে জানালো। তো একসঙ্গে তিনটে তিনটে ইঁদুর বাচ্চা দিয়েছে। বাপরে বাপ, কত কত good news. তো চলো তোমাদেরকে দেখাই।
তোমাদেরকে বলেছিলাম আর একটা ইঁদুর প্রেগনেন্ট রয়েছে, ওই দেখো ওই ইঁদুরটা বাচ্চা দিয়েছে। তো বাচ্চাগুলোকে বের করতে হবে, বের করে এক জায়গায় রাখবো, এই বাস্কেটের মধ্যেই রাখবো। কতগুলো কি বাচ্চা দিয়েছে এই দেখো, কটা হবে, ওই 6টা 7টা মতো হবে মনে হয়। বের করছি।
টোটাল দেখো চারটে বাচ্চা হয়েছে, চারটে বাচ্চা। তো সবার ফার্স্টে মাটাকে ওই ঘরের ভিতর ঢুকিয়ে দিয়েছি, কারণ আগে যে ইঁদুরটা বাচ্চা দিয়েছিল তো তার বাচ্চাগুলোকে তো নিয়ে এসেছি এই বাস্কেটের মধ্যে, কিন্তু সেই মাটাকে আমি খুঁজে পাইনি। তো যার কারণে এই ইঁদুরটা সবগুলো বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, আর একে মোটামুটি ভালো মন্দ খাওয়ানো হচ্ছে। আর এই যে ইঁদুরটা চারটে বাচ্চা দিয়েছে, তো এখানে থাকলে মোটামুটি এও সেই বাচ্চাগুলোকে দুধ খাওয়াবে। তো চারটে বাচ্চা হয়েছে এর, good news.
এই দেখো আগের বাচ্চাগুলো, ওই কোথায় যাবি কোথায় যাবি? তো এখানে টোটাল 3টে ইঁদুর রয়েছে, মানে আগের যে ইঁদুরটা বাচ্চা দিয়েছে সে, আর তারপরে আর একটা ইঁদুরকে ঢুকিয়েছিলাম। বুঝতেই পারছি না ওর বাচ্চাগুলো কি এর মধ্যে কিছু ইঁদুর হবে কি জানি, তো তাই জন্য ঢুকিয়ে রেখেছিলাম, তো বুঝতে পারছি না। আর এইবারের এই যে 4টে ইঁদুর বাচ্চা এখানে রয়েছে, তো দেখো, ওয়াও, খুশির খবর। তো যে ইঁদুরটা এইবারে বাচ্চা দিয়েছে তার বাচ্চাগুলোকে সে লক্ষ্য রাখবে, আর আগেরগুলো তো এখানে আছে, আগেরগুলোকে ও রাখবে অবশ্যই, দরকার পড়ে এখান থেকে বাচ্চাগুলোকে হয়তো টেনে নিয়ে এখানে গিয়ে রাখবে, রেখে দিয়ে খাওয়াবে দুধ, এরকমই হবে হয়তো।
আজকের হচ্ছে 6 মার্চ। আজকে দেখো এই যে আবার দুটো ইঁদুর পড়েছে, পুরো দুজন। এই যে দুজন, ওরে বিশাল ব্যাপার। এই অ্যাকোরিয়ামের পাশে এই খাঁচাটায় খুব পড়তিছে ইঁদুর। বিস্কুট দিয়েছিলাম, ওই বিস্কুটে পড়তিছে আর কি। ওয়াও, বিশাল ব্যাপার। এই দেখো খুশির অবস্থা এখানে। এখন দুজনকে ছেড়ে রাখা হয়েছে, ছাড়া অবস্থায় আছে। এই যে খুশি আর টুসির অবস্থা দেখো কোথায় উঠে গেছে, টুলের উপর উঠে গেছে।
আর ওই যে ওদিকে গিনিপিগগুলো রয়েছে, আর love bird কে তো ছাড়া রয়েছে। আজকের হচ্ছে 7ই মার্চ, আজকের আবার একটা ইঁদুর পড়েছে।
তো এই যে ইঁদুরগুলো পড়ছে, ঠিক আছে, তো এদেরকে হচ্ছে ছাড়বো না আর মারবো না, তো এদেরকে কি করব, খাঁচায় করে রাখবো, ঠিক আছে। তো বন দপ্তরের লোকেরা যদি নিতে চায় তাহলে দিয়ে দেবো। এরকম অনেক ইঁদুর পড়বে, ঠিক আছে, এই খাঁচা কলে ইঁদুরগুলো যখন পড়ছে তাহলে আরও ইঁদুর পড়বে, তো একসঙ্গে জমাবো। আগেরগুলো যা হয়েছে হয়েছে, এইবারে এইগুলোকে জমিয়ে রাখবো। কি বড় বড়গুলো দেখেছো, পাখির 12টা বাজিয়ে দিয়েছিল এরা।
তো আজকের হচ্ছে 7 তারিখ, তোমাদেরকে দেখালাম না ওই ধারে একটা ইঁদুর পড়েছে, আর এই ধারেটা দেখা হয়নি। এই ধারে আমি এই ঝাঁপ ফেলতে এসে দেখতে পেয়েছি এধারেও একটা ইঁদুর পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি বড়টা পড়েছে দেখো। এই ধারে এই পাখি খেতে এসেছিল, আর এই জায়গাটা এড়েছিলাম আর কি বিস্কুট দিয়ে, মাল পড়ে গেছে। কতগুলো ইঁদুর পড়ছে দেখো, তাহলে কি হারে আমার পাখিগুলোকে শেষ করছে। এদিকে যে ককাটেল রয়েছে, তো কি হারে এই ধারে জাভা পাখি রাখছিলাম, ঠিক আছে, জাভা পাখিকে কেটে মেটে তার 12টা বাজিয়ে দিয়েছিল, তোমাদেরকে দেখানো হয়নি। আর এদিকে মোটামুটি ফিঞ্চ 5টা রয়েছে, আর ডায়মন্ড ঘুঘু 4টে, আর এদিকে এই যে ককাটেল দুটো, আর ওদিকে love bird 3টেকে ছেড়েছি। তো কি বড় বড় ইঁদুর দেখো, এটা মানে ছেলে ইঁদুর। সকালে কটা পড়েছিল বলো তো? কালকে রাত্রে পড়েছে, আজকে সকালে পড়েছে, আবার এই যে বিকেলে আমি কলেজ গেছিলাম, কলেজ থেকে এসে দেখি না আবার একটা পড়েছে। আর এই যে চিকু, তাই দেখে কেমন হচ্ছে দেখছো? একে এখন ছেড়ে দেবো, ও চলে যাক ছুটে, যা পালিয়ে যা যা যা, হুস হুস, ওই চলে গেল, যা ওই চলে গেছে। আজকের হচ্ছে 8ই মার্চ। আজকে দেখো এই যে বিশাল বড় ইঁদুর পড়েছে, ছেলে ইঁদুর এটা। কি অবস্থা দেখো, এরকম কত বড় বড় ইঁদুর ছিল, কি হারে আমার পাখিগুলোর 12টা বাজছে। তো দমকা ইঁদুর পড়তেছে। এই নিয়ে টোটাল তোমার কটা 9টা 10টা মতো ইঁদুর পড়ে গেল আমার ঘরে এই খাঁচার ভেতরে, ঠিক আছে। এই বিস্কুট দিচ্ছি, 50-50 বিস্কুট, পার্লেজি বিস্কুট ফিস্কুট আটছি, আর মালগুলো ঝাপঝাপ করে পড়ে যাচ্ছে। কত বড়টা দেখো, সাইজটা দেখতে পাচ্ছ, বিশাল বড় সাইজ, বিশাল বড়।
আমাদের চিকু বাবু এখন ঘুমোচ্ছে, চিকু এখন ঘুমাচ্ছে বাবু। তো আমাদের চিকু কি খায় জানো? আমাদের চিকু হচ্ছে বিস্কুট খায়, তারপর পেডিগ্রি খায়, ড্রুলস খায়, তারপর হচ্ছে দুপুরবেলা করে ভাত মাছ, যেদিন মাছ হয় না সেদিন হচ্ছে ডিম, যেমন আজকে ডিম দিয়ে ভাত খেয়েছে, বাবা বিশাল ব্যাপার। তারপর হচ্ছে বাবা হচ্ছে কেক আনে, বিস্কুট আনে। চিকু চিকু ঘুমোচ্ছে, সবাইকে হাই বলে দাও। চিকু, চিকুকে অনেকেই দেখবে বলে, তো দেখাচ্ছি চিকুকে। চিকু সবাইকে হাই বলে দাও, এদিকে সবাইকে হাই বলে দাও, এদিকে। চিকু খুব দুষ্টু, খুব দুষ্টু। আর আমাদের খুশি টুসির জন্য এই যে দেখো ওষুধ এসছে, দেখো দেখতে পাচ্ছ, এই যে ভিটামিন, আর এই যে এই একটা মাইক্রোস্টার এইচ, এই ওষুধটা দিয়েছে। আর আজকের দুটো খরগোশ নিয়ে এসেছি, এই যে, আর এই যে গিনিপিগগুলো রয়েছে। তো তোমরা অনেকেই বলছো যে গিনিপিগের ভিডিও বানাতে, মানে গিনিপিগ প্রেগনেন্ট আছে কিভাবে বুঝবে বা খরগোশ প্রেগনেন্ট আছে কিভাবে বুঝবে, এইসব টপিকের ভিডিও বানাতে বলছো তোমরা। আসবে আসবে সব ভিডিওগুলো আসবে। এই দেখো কেমন উপরে উঠে গেছে, দেখো আসবে আসবে, খুব শীঘ্রই আসবে ভিডিওগুলো, যে গিনিপিগ প্রেগনেন্ট কিভাবে বুঝবে বা গিনিপিগ কতগুলো করে কি বাচ্চা দেয়। আমাদের এই যে গিনিপিগটা না, ওই যে যে প্রেগনেন্ট গিনিপিগটা ওই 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 সাইডে ওই যে চলে গেছে, ঠিক আছে, ও সম্ভবত তিনটে মতো বাচ্চা দেবে। এই যে একটা গিনিপিগ, এই গিনিপিগটা দেখো পেটটা অনেকটা বেশি ফোলা লাগছে। এবার বেশি ফোলা যাদের থাকে তারা সম্ভবত তিনটে করে বাচ্চা দেয়। তো দেখা যাক কটা কি বাচ্চা দেয়। ওই একজন, আর এদিকে একজন, আর এই যে গিনিপিগগুলো রয়েছে। আর এই দেখো এদিকে টুসির অবস্থা, আর এদিকে খুশির অবস্থা, সে তো একদম ক্যারেটের ভিতরে ঢুকে গেছে। বিস্কুট নিয়ে আসতে দেখো দুজনের অবস্থা, সে ক্যারেটে ঘুমিয়েছিল চলে এসছে। আর ওদিকে গিনিপিগগুলো খুব আওয়াজ করছে, তো একটা করে দিয়ে দেই, নাও তোমার, তুমি খাও কেন, বাস। এবার ওখানে কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে, এনে যা নিয়ে পালিয়ে যাবে। দেখো বিস্কুট, এই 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 মারামারি লেগে গেছে, যা মারামারি লেগে গেছে। ওই এই এই রে এই রে এই রে, একটা বিস্কুট নিয়ে সবাই মারামারি করছে। এনে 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 যা যা নিয়ে পালা, এনে তুই নে, তুই নে, এনে কে নিবি নে, যা।
ওদের কজন আছে টোটাল? 6টা গিনিপিগ আর দুটো খরগোশ, 8টা আছে। আচ্ছা এনে তুই নে, তোরা দুজন খা, এটা এটা তোরা দুজন খা। তারা সেখানে চলে গেছে দেখো। এই যে ইঁদুরগুলোকে কিছু বিস্কুট দিয়েছি, সব যে যার মতো নিয়ে ঢুকে যাচ্ছে, ওই নিয়ে পালাচ্ছে দেখো, সব যে যার মতো নিয়ে পালাচ্ছে। সত্যি কথা বলতে কতগুলো ইঁদুর পড়লো দেখতে পাচ্ছ, মানে এত ইঁদুর আছে, আরও ইঁদুর আছে, ঠিক আছে। তো আরও পড়বে, আরও পড়বে, আবার বিস্কুট দিয়ে এড়ে দেবো, আবার পড়বে। তো এই যে ইঁদুর ধরেছি, এরকম অনেক ইঁদুর পড়ছে, ঠিক আছে। তো ছেড়ে দিচ্ছি। এবারে কি করব, খাঁচার মধ্যে রাখবো, ঠিক আছে। খাঁচার মধ্যে আমি বাড়িতে জমাবো। আরে বাবা, এখানে এ তো আমার গার উপরে উঠে যাচ্ছে। তো এই ইঁদুরগুলোকে কি করব না, বাড়িতে জমাবো, ঠিক আছে। বাড়িতে জমিয়ে আমাকে ঠেলছে দেখো কেমন, গার উপরে উঠে গেছে দেখো, পাটা তুলে করে। হ্যাঁ, যেটা বলছিলাম, তো এই ইঁদুরগুলোকে জমাবো। তো জমিয়ে করে বন দপ্তর যদি নিতে চায় তাহলে বন দপ্তরকে দিয়ে দেবো, নাহলে যদি অন্য কেউ নিতে চায় তাহলে তাদেরকে দিয়ে দেবো। এই দেখো খুশি, দেখো কি কাণ্ড। এই যে এই খাঁচায় জমানো স্টার্ট করলাম, একজন হলো সবে, আরও দেখি কতগুলো হয়। হ্যাঁ, এখন এই যে কফি পাতা ঘাস ফাস দিয়েছি গিনিপিগ খরগোশকে, এই যে যে যার মতো নিয়ে খাচ্ছে। সে তো কফি পাতা নিয়ে ছুটছে চারদিকে, ওই দেখো ছুটছে, দেখো কেমন ওই চারিদিকে ছুটছে, আর এরা এই খাচ্ছে। গিনিপিগ মানে সব সময় হচ্ছে খাওয়াবে, গিনিপিগ এমন। এই যে দেখো চিকুর খাবার রেডি হচ্ছে, ওই ডিমকে হালকা ভেজে করে ভাত দিয়ে মাখিয়ে। আর এই যে চিকু কেমন হচ্ছে দেখো, শুধু খাবে বলে কেমন হচ্ছে দেখো, গার উপর উঠে যাবে। দাঁড়াও, চিকু খাবে তুমি? চিকু খাবে, এই খাবে চিকু, খেয়ে নিচ্ছে। এই যে খাচ্ছে দেখো, ও সব খেয়ে নেবে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।